পাঠান আমার পাঠান যখন কিলহিম যখন আমি সেন্সারে জমা দিই, তখন পাঠানের কাগজপত্র নিয়ে অনন্য মামুন যায় সেন্সার বোর্ডে। তখন সেন্সার বোর্ডের ভাইস চেয়ারম্যান বলতেছে যে আপনি পাঠান যে আনছেন, বাংলাদেশ ব্যাংকের কাগজ কোথায়? বলতেছে বাংলাদেশে আপনার যে টাকা, বাংলাদেশ থেকে যে টাকাতে আপনি ছবিটা আনছেন সেই কাগজ কোথায়? সেই কাগজ কিন্তু সে সেন্সার বোর্ডে দেখাইতে পারে না। এবং তখন বলছে যে আপনি কীভাবে টাকা আনছেন, কীভাবে সেই লেনদেন কোথায়, সে কিন্তু দেখাতে পারেনি। এটা নিয়ে সেন্সার বোর্ডের সাথে ভাইস চেয়ারম্যানের সাথে তার অনেকটা একটা তর্ক হয়েছে। হ্যাঁ, এটা আমি
এটা রং ইনফরমেশন দিয়েছে মিডিয়াতে।
হ্যাঁ এটা আমি ও সবাই বলছে পাঁচ তারিখে, এটা কিন্তু সেন্সার বোর্ডের, এটা আপনার আপনাদের এই জিনিসটা নিউজ করা উচিত আমি মনে করি।
তাহলে তাহলে তো ভাই এখন আর আপনাদের যারা ঈদের সিনেমা আছে তাদের আর চিন্তার কারণ নেই।
না, চিন্তা কেন হবে? কারণ কি এখানে সে যে পাঠানটা আনছে ইন্ডিয়ার থেকে, পাঠানটা আনছে না হলে তো পঞ্চাশ ষাট লাখ টাকা লাগছে। সেই টাকাটা তো যাই, যেই টাকাটা এক টাকাই লাগুক, আমি মনে করি এক টাকাই লাগুক, সেই টাকাটা তো বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে সে ওইখান থেকে টাকা আনবে, সেইভাবে কিন্তু টাকা ছবিতে পাঠানটা আনে নাই।
যেই টাকাই লাগুক এটা।
এবং সেন্সার বোর্ডের ভাইস চেয়ারম্যানের ইন্টারভিউটা আপনার নেন, আমি যা বলছি, এবং আমার লোক ছিল এখানে স্ট্যান্ড না দাঁড়ায়, আমার লোকের, আমার একজন, আমার দুইজন লোক ছিল, এবং দুইজন লোকের সামনে এই সেন্সার বোর্ডের ভাইস চেয়ারম্যানের সাথে এই ব্যাপারটা নিয়ে কথা হয়েছে।
ওকে, এগুলো এবার একটু ট্রেলারটার আর গানটা নিয়ে বলবেন। ঈদের গান, একটা ধামাকা একটা গান। আর সবাই, আমি একটু যোগ করি, সবাই বলছে গানটা রিলিজ হওয়ার পর অনেকেই বলছে ভাইয়ের নাচের প্রশংসা করছে।
একটা রোমান্টিক।
আসলে হিরো এত সুন্দর নাচতে পারে আমিও জানতাম না, ঠিক আছে?
এটা এটা হাবিব ভাই নাচাইছে, হাবিব ভাই।
হ্যাঁ, না চমৎকার। এবং অনেক গরম ছিল সেটটার ভিতরে, যেই গরমের প্রচণ্ড গরম, সেই গরমের ভিতরে যেভাবে সে কাজ করছে, আমি তাকে অনেক অনেক thanks. হ্যাঁ, কারণ কষ্ট করছে। এই এইটা পরের প্রজেক্টটা কি, এটাও সিনেমা লাস্টে বলে দেবে, এটা বলে।
ইকবাল ভাই, দিন শেষে ট্রেলার টিজার লঞ্চ হলো, গানও লঞ্চ হলো, দিন শেষে আপনার প্রত্যাশা কি দর্শকদের কাছে কিছু কি বলতে চান?
ইকবাল ভাইয়ের আগে একটা কথা বলে নেই।
সেটা তো টিজারই বলে দিছে দর্শক, টিজারই।
আপনারা এইটাতে তো ডান্স মোটামুটি করেছি, তা আমরা আরো প্র্যাকটিস করে আপনার নেত্রী দা লিডার একটা গান আছে ম্যাড ইন বাংলাদেশ, ঢাকার পোলার চেয়েও বেশি স্ট্রং বিট ওইটাতে, তো ওইটাতে আমরা প্র্যাকটিস করে খুব ভালোভাবে ওইটাতে ডান্স করব। ম্যাড ইন বাংলাদেশ গানটা অনেক সুন্দর একটা গান, ঢাকার পোলার মতো।
ইকবাল ভাই, এই প্রশ্নের সাথে আমি একটু যুক্ত করি যে আপনি তো দুই মানে।